কি বলতেছেন?
ইসলাম ধর্ম সত্য বাস্তব।
হ্যাঁ,
আপনার এই মুভমেন্টে বোঝাচ্ছে
অবশ্যই যে লোক নারী বেচা কেনা করে টাকা বিনিময়, অর্থের বিনিময়, সে ধর্মটা বাস্তব হবে।
নারী কিনা তো আগে ছিল, অনেক আগে ছিল, সেই জাহিলিয়াত আদিম যুগ থেকে ছিল।
আগে থাক না, আগে থাকুক না, যখন যখন আপনার ঈশ্বর, আপনার সৃষ্টিকর্তা টাকার বিনিময়ে অন্য আদেশ দেয়, তখন সেটা যে খুব বড় বিশাল একটা সত্য ধর্ম, সেটা প্রমাণ হয়ে যায়।
টাকার বিনিময়ে না, শোনেন
আপনার কথা আমি তখনই শুনবো যখন আপনি উপযুক্ত তথ্য দিয়ে আমি সারাদিন সারা রাত বসে বসে আপনার শুনবো।
শোনেন, আপনি আপনাকে ধর্মীয় গ্রন্থ দেখতে হবে, বেচা কিনা কি যায়।
আপনি বললে তো হয় না। আমি আমি ধর্মীয় গ্রন্থ দেখেছি কি দেখি নাই সেটা আমার হাজার হাজার ভিডিওতে লক্ষ লক্ষ মানুষ শুনেছে।
তাহলে তাহলে একটা উদাহরণ দেন যে আপনাদের এই বা এই
আমার উদাহরণ দিয়ে ইসলাম চলে না, উদাহরণ দিয়ে ইসলাম চলে না, উদাহরণ দিয়ে ইসলাম চলে না,
নারী বেচা কিনা করা যায়, আমাকে বলেন।
উদাহরণ দিয়ে ইসলাম চলে না। ইসলাম চলবে দলিল দিয়ে। আপনি ধর্মীয় গ্রন্থ নিয়ে আসছেন না, ধর্মীয় গ্রন্থ যদি দেখান যে আমার ধর্মীয় গ্রন্থ এগুলো নাই, আমি আপনার কথা মেনে নিব। আপনি এখানে মুখের মধ্যে এসে বকাবাজি করবেন, সেটা কেউ শুনবে না।
অবশ্যই নাই, অবশ্যই নাই, নারী বেচা কিনা নাই, বুঝছেন
আমার বুঝার দরকার নাই তো, আপনি আমাকে দলিল প্রমাণ দিবেন, আমি আপনার কথা মেনে নিব।
না? দলিল প্রমাণ সব আছে।
তো দেন
এখন আপনার যদি নারী বেচা কিনা থাকে, ঠিক আছে
দলিল প্রমাণ। শুনেন, আমি হাজার হাজার, আমি গত আট বছরে হাজার হাজার মুসলমানের সাথে কথা বলছি, সবাই বলে, সবাই বলে দলিল প্রমাণ আছে, সবাই বলে দলিল প্রমাণ আছে।
না না, কোরআন হাদিসে যদি নারী বেচা কিনা থাকে তাহলে তো অবশ্যই সেটা থাকবে, আর যদি না থাকে তা দলিল কই?
দলিল প্রমাণটা দেন না, দলিল প্রমাণটা থাকলে আছে, না থাকলে নাই।
ভাই আমার কথা শোনেন, কথা একটা শোনেন।
আপনার
মনে করেন যে নারী বেচা কিনা ইসলামে জায়েজ, তখন আপনি দলিল পাবেন কোরআন হাদিসে।
হ্যাঁ জায়েজ, হ্যাঁ জায়েজ।
আর যদি না জায়েজ থাকে তা আপনি দলিল কই পাবেন?
আপনার বক্তব্য কি জায়েজ নাকি না জায়েজ?
না, নারী বেচা কিনা কখনোই জায়েজ না।
জায়েজ না হলে হরিপদ বাবু, এরা কি আসলে
হ্যাঁ বলেন, আপনি বিষয়টা বলবেন, আমি ওটা জানি।
কি জানেন বলেন? আমি আমি কি বলবো, আপনি কি জানেন বলেন, দর্শককে বলেন। দর্শক আপনার কথা শুনতেছে, দর্শক আপনার দর্শক দর্শক একটু দাঁড়ান, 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 একটু দাঁড়ান।
বলেন যে ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি এটা ছিল, তাতে বেচা কিনা হতো ইত্যাদি ইত্যাদি।
দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনাদের সামনে মুসলমান সমাজের একজন মুসলিম মেহেদী নামে একজন ব্যক্তি আছেন। উনি বলছেন মোহাম্মদ জীবনেও নারী বেচা কেনা করে নাই, বা সাহাবায়ে কেরাম নারী বেচা কেনা করে নাই, বা কোরআন হাদিস এরকম কোনো কিছু নাই। এবার আপনি যদি না থাকে তাহলে বা কিছু একটা প্রমাণ আপনি আমাকে দিবেন, মুখে বললে তো হবে না, কিছু একটা প্রমাণ দেন।
আচ্ছা, যে বিষয় যে বিষয় নাই, কোরআন হাদিসে নাই, সেটা আমি কিভাবে আপনাকে দেখাবো?
আচ্ছা, আমরা যদি সহিহ হাদিস থেকে দেখাতে পারি আপনি ইসলাম ত্যাগ করবেন?
কেন এটা আসতেছে কেন?
চ্যালেঞ্জে আসেন।
আপনি যদি কোরআন হাদিস থেকে দেখান, বুখারী মুসলিম বা সিয়াসিত্তার যে ছয়টা কিতাব আছে, ঠিক আছে, ওই ওই হাদিসটা যখন দেখাবেন, ওই হাদিসটা আমি নিয়ে ওইটার তথ্যপত্র জোগাড় করে তারপরে আপনাকে বলবো।
হ্যাঁ, সেটাই বলছি, সেটাই বলছি, সহিহ হাদিস থেকে দেখাতে পারলে ইসলাম ত্যাগ করবেন।
আপনি বলার কে? আপনি কেন বলবেন? আমরা আপনাকে ওই হাদিস, হাদিসের উসুল, হাদিসের উরুদ
ও ভাই, কোরআন হাদিস শোনেন, কোরআন হাদিসের জ্ঞান নিতে হলে কোরআন হাদিসের জ্ঞান নিতে হলে
হাদিসের সরা ফাতুল
নিতে, আপনার কোরআন হাদিসের জ্ঞান শুনেন, শুনেন মেহেদী সাহেব, আপনার ভয়েস শুনে বুঝতেছি খুব বেশি পড়াশোনা করেন না, বিশেষ ইন্টার পাস করছেন।
আপনাকে কোরআন হাদিস সম্পর্কে কি করেন নাই, আপনি কি দিয়ে কি বলতেছেন? কোরআন হাদিস সম্পর্কে আল্লাহর রহমতে আপনাদের যত সমস্যা আছে সবগুলো টাচ করা আছে।
টাচ করার আপনি হরিপদ বাবু, ওনার টাচের নমুনা দেখছেন তো?
আরে ভাই, একটা বিষয় নিয়ে টাচ করে দেখেন না, পুরো রাগ কেটে যাবে, ওটা সমাধান হবে।
ঠিক ঠিক আছে, তো আপনি আমাকে আপনি আমাকে একটু
গবেষণা কাকে বলে, ইজতিহাদ কাকে বলে,
কি বুঝি নাই?
বুঝলেন এগুলো?
আপনি ইস্তিহাদ কিয়াস, আপনি ইস্তিহাদ কিয়াসটাকে একটু পিছনে সরায় রাখেন।
কাকে বলে এগুলো?
ইস্তিহাদ কিয়াস নিয়ে আমার সাথে কথা বলা আপনার তো আপনার মোহাম্মদ অর্থের বিনিময়ে বাজারের মধ্যে নারীগুলোকে বিক্রি করত, বিক্রি করার আগে তাদের সাথে সেক্সের নামে তাকে ধর্ষণ করত।
ইসলাম হচ্ছে গবেষণা, ইজতিহাদ করা বিষয়। আপনি আপনি এক লাইন এক লাইন কারোর লেখা পাইলে ওইটা নিয়ে গবেষণা করে দেখতে হবে এটা সত্য না মিথ্যা।
এটা যে চরম সত্যি কথা, এটা সহিহ বুখারী, সহিহ মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই শরীফ সবগুলাতে আছে।
না না,
কোরআন সূরা নিসা আয়াত নাম্বার চব্বিশের মধ্যে আছে, সিরার মধ্যে আছে, সরার মধ্যে আছে, ফিকার মধ্যে আছে।
কেন আপনাদের গ্রুপে যত বড় বড় নেতা আছে
আপনি জীবনেও কোনো লোককে প্রমাণ ভুল করতে পারবেন না, এগুলো সত্য মানে সত্য।
আমার সাথে যদি অনাবস্থায় আসেন কখনোই উনার
লাইভে আসেন আজকে। মহা মেহেদী সাহেব, এক বাপের আপনার মোহাম্মদের পিতা যদি এক লক্ষ না হয় একজন হয়ে থাকে, তাহলে আপনি আজকে লাইভে আসেন, সবার সামনে লাইভে কথা হবে, আসেন।
কোন বিষয়ে হবে বলেন?
এই লাইভে বিষয়ে হবে মা মালাকাত আইমানুকুম বিষয়ে হবে, উম্মু ওয়ালিদ বিষয়ে হবে, কিন্নু নিয়ে হবে, মুদাব্বার নিয়ে হবে, মুকাতাব নিয়ে হবে।
এটা তো ভাই এর জবাব তো ওই নাস্তিক
আই ওই পাই পুই না, আই ওই পাই পুই না, আপনি লাইভে আপনার জবাবটা দিয়ে যাবেন। আই ওই পাই পুই হবে না, লাইভে আসবেন, সবার সামনে জবাব দিবেন।
তারপরে যে স্বামী কি ওর নাম,
কে কোন নাম না আপনি দাবি করতেছেন নাই, আপনি দাবি করতেছেন নাই।
জবাব দিতে
যদি আপনি দাবি প্রমাণ করতে পারেন যে নাই, আমি এবং হরিপদ বাবু আপনার হাত ধরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাক্ষ্য দিয়ে পুনরায় মুসলিম হব। আর যদি আপনি প্রমাণ করতে না পারেন, আপনি কোরআনের উপর পা রেখে ইসলাম ত্যাগ করবেন।
শোনেন শোনেন শোনেন, আপনার কিচ্ছু হওয়া লাগবে না, ঠিক আছে? আপনার কিচ্ছু হওয়া লাগবে না, আপনি শুধু দলিলটা উপস্থাপন।
আর যদি আমরা প্রমাণ করি তাহলে আপনি কোরআনের উপর পা দিয়ে ইসলাম ত্যাগ করবেন।
এত শোনেন, এত সমস্যা আপনাদের কেন ভাই?
তাহলে লাইভে আসেন, আপনি দাবি করতেছেন না, প্রমাণ নিয়ে আসেন, আপনি সবকিছু টাচ করছেন না, আপনি তো বহুত বড়, আপনি বহুত বড় ক্যাডার, আপনি তো বহুত বড় ক্যাডার, এত বড় একজন ক্যাডার, আপনি আসেন সরাসরি লাইভে কথা বলবো, সমস্যা কি?
আপনি শোনেন, আপনি আপনি বলতে পারেন যে ওই
তো ভয় পাচ্ছেন কেন?
না, আপনি শোনেন, আপনি যদি বলতেন ভাই, আপনি যদি বলতেন যে গীতা অথবা বেদ এর উপর পা দিয়ে আপনি চলে আসেন বা এ করেন, তাহলে আমাদের
বা গীতা বেদকে আমি লাইভে আমি লাইভে গীতা শুনেন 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 আমি গত আট বছরে বেদ, গীতা, বাইবেল, ত্রিপিটক, নাস্তিকতা সবগুলোকে পায়ের নিচে রাখি।
ন্যায় পরায়ণতা থাকবে। শোনেন, আমি তো আপনাদের আপনাদের সাথে বহুদিন ধরে আছি, আপনারা হয় টাকার বিনিময়ে অথবা অন্য কোনো কারণে
আমি কে? আপনি কে? আমি কে? আমার কাছে এ কথা বলতে দিবে না মনে হয়। আমার কাছে বেদ, গীতা, বাইবেল সবকিছু পায়ের নিচে থাকে।
এই ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলে।
আপনি তো হচ্ছেন যে মানবতা বিদ্বেষী, নারী বিদ্বেষী, মানুষ বিদ্বেষী।
ইসলাম মানবতার সর্বস্তরের পৃথিবীতে রয়েছে।
মোহাম্মদের মতো জানোয়ারের বাচ্চা পুরো বিশ্বে আর কোনোদিন কেউ জন্ম নেয় নাই।
এই যে শুরু হয়ে গেছে,
এই তো আপনি লাইভে আসেন না কেন? আপনি আপনার মোহাম্মদ যদি নারী বেচা কেনা না করে আপনি লাইভে আসেন, কথা বলেন, দলিল দেখান, আমরা দলিল দেখাবো, সমস্যা কি?
সাহস হয়ে গেছে। আপনার ওস্তাদ, আপনার ওস্তাদ ওই যে বড় ওস্তাদ, ওর নাম কি,
কোন কোন
সে পর্যন্ত বলেছে
থামেন। আপনার বাপ যে আপনার আপনার বাপ যে একশোটা আপনি জানেন?
যে এই নারী বেচা কিনা ইসলামের অনেক আগে থেকে শুরু হয়েছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে থেকে।
আপনার বাপ যে একশোটা আপনি জানেন? আপনার বাপ বাপের সংখ্যা কিন্তু একশোটা। আপনার মা আপনাকে বলছে, আপনি যেরকম আপনার ওস্তাদ, আমার ওস্তাদকে চিনেন, আমিও কিন্তু আপনার একশো বাপকে চিনি।
ভিতরে ভিতরে ইনসাফ নিয়ে আসেন, ন্যায় পরায়ণতা নিয়ে আসেন, হ্যাঁ
আপনার বাপ এতগুলা কেন? আপনার মায়ের স্বামী এতগুলা কেন?
ঠিক আছে। ওই যে মিশনে নেমেছেন এই মিশনটাকে তুচ্ছ তুচ্ছ করে
দর্শক শ্রোতা, মেহেদী সাহেবের সাহস নাই, মেহেদী সাহেবের সাহস নাই নিজের মোহাম্মদ যে নারী বিক্রি করতো না এই বিষয় উনি লাইভে এসে প্রমাণ দেওয়ার সাহস ওনার নাই, কিন্তু উনি সব বিষয় টাচ করছে।
আনিমদা আনিমদার আজ থেকে চার বছর আগে এই বিষয়ে জবাব দেওয়া হয়েছে।
চার বছর আগে আপনি কাকে জবাব দিচ্ছেন? আমি এক হাজার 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 ভিডিওতে আমি হাজার হাজার মুসলমানের পোঙ্গা মারছিলাম, সেগুলো তাহলে প্রমাণ? সেগুলো তো প্রমাণ।
শোনেন, ইসলামের বিপক্ষে দুই চার কথা যারা বেশি বলে, বেশি বলে যারা ভিসা কনফার্ম করে জার্মান, আমেরিকা, তাদেরকে সব জবাব দিতে।
ফালতু কথাগুলো বাদ দিয়ে আমি জার্মান থাকি না, আমেরিকা থাকি না, আমার কোনো জায়গায় চোদাবার দরকার নাই। তো আপনি কথা দাবি করছেন, করে নাই, লাইভে আসেন আজকে রাত্রে সাড়ে দশটা বাজে, প্রমাণ টমাণ নিয়ে আসেন, আমরাও প্রমাণ টমাণ নিয়ে আসবো।
ভাই শোনেন, আমি আজকে তো হবে না, আমি খুব খুব ব্যস্ত আছি।
তাইলে সময় ঠিক করেন, তারিখ ঠিক করেন, কোন দিন আসবেন বলেন, এই বছরের কোন দিন আসবেন সেটা বলেন।
আচ্ছা, আমি কোন বিষয়ে, হ্যাঁ কোন বিষয় হবে এটা, মানে হেডলাইনটা আমার ইসি দিয়ে দেন ওই বিষয়ে।
আমার দেওয়ার দরকার, আপনি লিখে রাখেন, মা মালাকাত আইমানুকুম কিন্নু মুদাব্বার মুকাতাব উম্মুয়ালাত, এই চারটা পাঁচটা বিষয় হবে, লিখে রাখেন।
আজ থেকে আপনি ওই ইসি দিয়ে দেন মেসেঞ্জারে।
আমার ইসে দেওয়ার সময় নাই, আমার এত আপনাকে, আপনি এমন কেন যে আপনাকে ইসেতে দিতে হবে আমার।
তাহলে তাহলে এত এত ইয়ে সমস্যা কি?
তাইলে আপনি লাইভে আমি লিখে বললাম তো, আমি আপনার লিখে দিব কেন? আপনি লিখে নেন, আপনার সমস্যা হলে মা মালাকাত আইমানুকুম উম্মুয়ালাত কিন্নু মুদাব্বার মুকাতাব।
না, আমি লাইভে যাব, আমার মেসেঞ্জারে আপনি বিষয়টা লিখিত আকারে পাঠান।
কোনো লাইভে আসবো, আমার নাম সার্চ দিয়ে সবকিছু লেখা আছে ওখানে, ওখান থেকে বুঝে নিয়েন। মা আপনি বুঝেন না মা মালাকাত আইমানুকুম কি জিনিস?
শোনেন, আপনার নামে সার্চ আমি কেন দিতে যাব?
তাহলে আমি কেন আপনাকে লিখতে দিতে যাবো? আপনি কি হয়েছেন?
যেহেতু বিষয়টা আপনার আপনার আপনি নিজে ইনভাইট করতেছেন,
মুখে বললাম না তিন চারবার, তিন চারবারে যদি না বুঝেন আর বোঝার দরকার নাই। আপনি বুঝেন না এগুলা, তিন চারবার বলার পর যদি না বুঝেন না বোঝার দরকার নাই এগুলার, বুঝেন না।
আপনি এত সময় ব্যয় করতে দেখতেছেন, আর মেসেঞ্জারে দুই চার লাইন লিখে পাঠাইতে পারবেন না?
মেসেঞ্জ আপনাকে মুখে বলে দিচ্ছি আমি, আপনি বুঝতেছেন না, এটা আমার দোষ নাকি?
মুখে শোনেন, মুখে অনেক সময় অস্বীকার করে মানুষ,
এখানের মধ্যে সবাই আছে আর আপনার কথা দর্শকে শুনতেছে, আপনার কথা দর্শকে শুনতেছে। ইউটিউবে ইউটিউবে ফেসবুকে ইউটিউবে ফেসবুকে আপনার কথা দর্শকে শুনতেছে তো।
সেটা ঠিক আছে। আমার কথা শুনুন, আমি কি বলতেছি, লিখিত আসলে এটা ডকুমেন্টস হিসাবে থাকে
ইউটিউব ফেসবুকে তো আর কেউ মিথ্যে বলতেছে না, যা বলতেছেন সেটাই আমিও বলছি, আপনিও বলতেছেন।
না, না সেটা আপনার যত আপনার অনলাইন প্ল্যাটফর্ম আছে সবাই শুনুন,
হ্যাঁ শুনুক, আমি আমি ওদের সামনে দর্শক শ্রোতা ওনাকে বলতেছি মা মালাকাত আইমানুকুম মুদাব্বার মুকাতাব উম্মু ওয়ালাদ, এই চারটা বিষয় আমরা কথা বলবো সবার সামনে।
শোনায় শোনায় বলেন, কোনো সমস্যা নাই। তা আপনি ওই বিষয়টা লিখে দেন।
আরে সোলারিন্দা, সোলারিন্দা এক মিনিট, ওনারে আপনি এই বিষয়ে যে কথা বলবেন, উনি যে আলোচনায় আসবে, উনি তো প্রস্তুতি নিয়ে আসবে না। ওনার কথা হচ্ছে ওনারে হাদিস দেখাবেন, সেই হাদিস উনি গিয়ে পরীক্ষা নিরীক্ষা করবে।
না, আমি তো প্রস্তুতি নিয়ে অবশ্যই আসবো। একটা লাইফে যখন মানুষ যাবে অবশ্যই তার প্রস্তুতি ছাড়া সে যাবে না।
ভাই একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান মেহেদী সাহেব, মেহেদী সাহেব মাঝখানে ইন্টারাপ্ট না করে ওনাকে যখন আমি হাদিস দেওয়ার কথা বললাম যে হাদিস থেকে যদি প্রমাণ করতে পারি যে আহ, আপনার ইসলামে দাস কেনা বেচার বিধান রয়েছে, ঠিক আছে, সে আপনি ইসলাম ত্যাগ করবেন? সে কি বলছে, আপনি হাদিস দেবেন, আমি চেক টেক করে আসবো, আহ, এসে দেখবো, তারপর আবার মানে এদের
না, এইসব বিষয়ে শোনেন, এইসব বিষয়ে একতিলাপ আছে, এই জন্যই আমি বলেছি।
ইখতিলাফ আছে নাকি নাই সেটা আপনার মুখের কথা বললে হবে, আপনি এখানে কতগুলো বড় বড় কথা
হাদিসের বিষয়ে
ভাই
বলতেছেন,
আপনার কোনো
আমরা তো হাদিস দেখাচ্ছি আপনাকে, সহি হাদিস।
ইখতিলাফের প্রমাণ দেন।
এইবার আপনি ইখতিলাফ করেন আর কি করেন, আমরা
সহি জয়ীফ হাসান,
আপনার মুখের কথায় সহি জয়ীফ হাসান হয় না,
হাদিস সহি হাদিস
সেটাই আমি বলতেছি।
আপনার মুখ আপনি বললে হবে না।
যদি সহি হাদিস পান দেখান, তাহলে আমার মেনে নিতে সমস্যা নাই।
আরে ভাই সহি হাদিস দেখালে আপনি ইসলাম ত্যাগ করবেন? তাহলে আমি দেখাচ্ছি।
ভাই এটা আবার কোন মিশন রে ভাই আপনার?
তো
ইসলাম ত্যাগ করাইতে পারলে বেনিফিট বেশি পাবেন,
আপনাকে চ্যালেঞ্জে তো আসতে হবে, চ্যালেঞ্জ ছাড়া দেখাবো কেন আপনাকে?
হ্যাঁ, এটা বলতে পারেন।
আপনি কোন হরে
আপনি এমন ভাবে কথা বলতেছেন, এতে আপনার উদ্দেশ্য স্পষ্ট বোঝা যাচ্ছে
আমিও বুঝতে পারতেছি আপনার উদ্দেশ্য, আপনার উদ্দেশ্য হচ্ছে আপনি জীবনেও
উদ্দেশ্য স্পষ্ট বুঝলে কি বুঝলেন?
যে আপনি যদি এটাই করেন, দেখাইতে পারে আপনি ইসলাম ত্যাগ করবেন, এটার
কোনোদিন লাইভে আসবেন না, আপনি এই সমস্ত বিষয়গুলো পড়াশোনা করেন নাই।
হ্যাঁ অবশ্যই
উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য যে আপনারা কোনো একটা এজেন্ডা বাস্তবায়নে নেমেছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা তো মানুষকে আঠাশটা মানুষকে মেরে ফেলছেন না আপনারা, আবার হাসতেছে।
চিন্তা করে মানে এরে এরে মনে করেন রেফারেন্স দেখাতে হবে আমাদের, ঠিক আছে? উনি এসে দাবি করবে এই জিনিসটা নাই, যখন দেখাবো তো যখন দেখাবো চ্যালেঞ্জে আসেন।
ওরে ভাই, আপনাদের রেফারেন্স তো আমার পড়া হয়ে গেছে। আপনারা সহি হাদিস রেখে জাল জয়ীফ হাদিস এনে কোন যে এটা সহি
ভাই আপনি কি জীবনে হাদিস পড়েছেন? নিজে
হাদিস, হাদিস হাদিসের উপর বসবাস করি আর হাদিস বলে পড়িনি।
আপনি আপনি হাদিস পড়েছেন? তাহলে আমাকে একটু বলেন
হরি হরি
বললাম তো হাদিসের উপর
তো সহিহ হাদিস,
হরিপদ বাবু, হরিপদ বাবু,
বসবাস করি।
সহি,
আমরা এখানের মধ্যে আলোচনাটা না করে ওনার হাদিস উনি আনক, আমাদের হাদিস আমরা আনি।
হ্যাঁ
এবার লাইভের মধ্যে বসে দর্শকের সামনে, হাজার
লাইভ লাইভ
হাদিসের শোনেন, হাদিসের সনদ সিলসিলা যাই বলেন, একদম এ টু জেড।
হাজার লোকের সামনে। আমি সনদ, ইসনাদ, মুসনাদ, সনদ, ইসনাদ, মুসনাদ, রাবিদের আসমাউর রেজাল সব কিছু সামনে এনে আপনার সাথে কথা বলবো। আপনি একটা সময় ঠিক করেন, লাইভে কখন আসবেন, এক মাস, দুই মাস, তিন মাস, কত মাস সময় লাগবে আপনার প্রস্তুতি নেওয়ার জন্য, সেটাও দর্শককে বলেন।
না, হাদিস নিয়ে।